বিরতির পর স্বাগত। পুকুরে ভাসমান এক যুবকের মৃতদেহ উদ্ধার হয়েছে। ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। মৃত যুবকের নাম রাজেশ দাস, বয়স সাতত্রিশ বছর, পিতা মৃত নির্মল চন্দ্র দাস, বাড়ি কমলপুর শহরের হারেরখোলা হাই স্কুল সংলগ্ন এলাকায়। মৃত যুবকের বড় ভাই রাকেশ দাস জানাচ্ছেন, তার ছোট ভাই রাজেশ দাস অবিবাহিত, সে গ্রাজুয়েট ছিল, সবসময় মদ্যপান করত। সে চার থেকে পাঁচ দিন ধরে বাড়িতে ভাত খেত না। বৃহস্পতিবার সে মদ্যপান করে এবং সকালে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, সম্ভবত সন্ধ্যার আগেই পুকুর পাড়ে গিয়েছিল পুকুর থেকে মাছ ধরার জন্য। সেখানেই যাওয়ার পর হয়তো মাথা ঘুরিয়ে পুকুরে পড়ে যায়, এমনটাই প্রাথমিক ধারণা পরিবার পরিজনদের। যদিও রীতিমতো পুলিশ এখন তদন্ত শুরু করেছে। এলাকা জুড়ে চাঞ্চল্য, পরিবার পরিজনদের খবর দেওয়া হলে তারাও উপস্থিত হয়েছেন ঘটনাস্থলে। উদ্ধার করে হাসপাতালে মর্গে রাখা হয়েছে সেই মৃতদেহ। ময়নাতদন্তের পর সেই মৃতদেহ পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হবে। এই পুরো ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
রাজেশ দাস, বাড়ি হারোখোলা হাই স্কুলের সঙ্গে।
হুম। আচ্ছা।
আমি আর বড় ভাই কি রাকেশ দাস। অনুমানিক বিকালে মানে সন্ধ্যার আগে মা আমি মানে টুকটুক চালাই কি টুকটুক চালাই বাড়ি যাওয়ার পরে মা কইছে কয় এত বিকালে কই জানি গেছে আর দেই না দি তেমন পাই যায় অনেক সময় তিন চারবার বাইরে বাড়ির থেকে, তো অত তো আর আমিও গুরুত্ব দিছি না।
হুম। হুম।
তে আইসে না আইসে কইতারি না, তে আমি তো রাত্রে ভাত খাই ঘুমাইছি, সকালে উঠলাম কি আইসে না বলে। তে মা কইছে কোথায় ভোট দিয়ে গেছে নি একবার দেখতে আসলে। তো সন্ধ্যার সময় মা একবার কইছে, পরে আমি দেখলাম দেখা গেছে না। এবারে সকালবেলা উঠে আমি স্কুলে যাইতাম কি বাচ্চারা লেগে ইংলিশ মিডিয়ামে পরে।
আজকে সকালে?
আজকে সকালে রেডি রেডি হয়েছি, এবার পুকুর দিয়ে যখন যে দেখা যাচ্ছে ওই পুকুরে এক পাশে দেখা বাইশা রয়েছে।
হুম। ভাইসা রয়েছে।
এবারে মা আমি মিলে সাইডে আনছি।
কেমনে মারা যেতে পারে?
আমার আইডিয়া মানে হ্যাঁ দুই তিন দিন ধরে মানে চার পাঁচ দিনই পাই হবো, মানে ভাত খাইতেছে নাকি টাইম মতো, ডিম টিম করতো। কালকে আবার এটা হুম কালকে আবার এসব খাইছে হয়েছে না, কালকে ভালোই দেখছি আমি।
মটত খেত।
অনুমানিক ধরেন না সাড়ে তিনটার সময় আমি বাচ্চা লিয়ে এসে মাস্টার গেছি টিউশনে। তারপরে আমি আইতে সন্ধ্যা হয়েছে কি আমি সেটা
তো পুকুর পাড়ে কিভাবে গেল?
পুকুর পাড়ে বলতে আমার পুকুরটি আছে না, মানে সমতলের দিকে নেশা জায়গা কি, মানে পুকুরতে মাছ বাইরে জায়গা, তো ওই ফাইভ সময় নেট ঠিক আছে না দেখবার লাগা যাওয়া হয় কি, আমিও যাই অনেক সময় এও যায়।
ও,
ওই হ্যাঁ গেছে হয়তো আমার যেটা আইডিয়া এখান থেকে মাথা ঘোরায় পড়ছে যে আর ইয়ে হয়েছে না, বাবা স্ট্রোক করছে এমন একটা কিছু হইতে পারে
ও এমনিতে কি বিবাহিত?
না, বিয়ে হইতো না এমনিতে হ্যাঁ বিয়ে বাস।
ও, বয়স কত হইব?
বয়স ধরুন না ছয়ত্রিশ সাতত্রিশ বছর।
আপনারা শুনলেন মৃতের ভাইয়ের বক্তব্য। এই ঘটনা দেখা মাত্রই কমলপুর থানায় খবর খবর দেওয়া হলে পরে কমলপুরের ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে এবং এলাকার লোকজনদের সহযোগিতায় রাজেশ দাসের মৃতদেহ পুকুর থেকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে পাঠিয়ে দেয়। এলাকা জুড়ে শোকের ছায়া। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।